কার কি সংস্কার বাস্তবায়ন করবেন? আপনি কার বিচার করবেন? মাত্র এই তো 15-20 দিন আগের ঘটনা, বাইতুল মোকাররমের একজন অত্যন্ত নতজানু এবং বিবেক বিক্রি করা একজন খতিব শেখ হাসিনার সকল অপকর্মকে যিনি জায়েজ করার চেষ্টা করেছেন, সে গোপালগঞ্জ থেকে 10 গাড়ি লোক নিয়ে এসে বাইতুল মোকাররম দখল করার, খতিবের পদ দখল করার জন্য তিনি চলে এসেছেন। তাকে মদত দিয়েছে কে? যার শক্তিতে তারা অপকর্ম করেছে এবং আমাদের মহান ধর্ম ইসলামকেও যারা নিজের মতো করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন এবং মসজিদে মসজিদে খুতবা পরিবর্তন করেছে, তাদেরই একজন খতিব গোপালগঞ্জ থেকে 10 গাড়ি আপনার লোক নিয়ে এসে বাইতুল মোকাররম দখল করতে আসে। তাহলে এদেরকে মদত দিচ্ছে কে? আমরা যখন বলেছি বিনা ভোটের নির্বাচন, রক্তাক্ত নির্বাচন, বিরোধী দলকে ধ্বংস করার নির্বাচন, ভোটারদেরকে জিম্মি করার নির্বাচন, সেই নির্বাচন শেখ হাসিনা করে প্রথমেই যারা তাদেরকে সমর্থন দিতেন, এত বড় অনাচার, এত বড় দুরাচার, এত বড় অপকর্ম গোটা বিশ্ব যখন ছি ছি করেছে শেখ হাসিনার নির্বাচন, তখন পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে ন্যায্যতা দান করা হয়েছে, তাদেরকে সমর্থন দেওয়া হয়েছে। আমাদের দেশে এখনো কিছু লোক এতই ভারত প্রেমী, তাদের সকল অন্যায়, তাদের সকল অপকর্ম, এই যে 1500 থেকে 2000 নিষ্পাপ কিশোর তরুণদেরকে হত্যা করলো যে শেখ হাসিনার পুলিশ বাহিনী, শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে যারা সমর্থন দিয়েছে তাদের বিরুদ্ধে সমালোচনা করলে, তাদের এই অন্যায় সমালোচনা করলে অনেকে ব্যথিত হন বাংলাদেশে, অনেকে ক্ষুব্ধ হন। আমরা পরস্পরের পাশাপাশি প্রতিবেশী দেশ, আমরা যুগ যুগ ধরে আদান প্রদান করেছি, কিন্তু তারা যদি আমাদের দেশের কোনো অন্যায়কে সমর্থন করে, আমাদের দেশের রক্তপাতকে তারা যদি সমর্থন করে, আমাদের দেশের কোনো হত্যাকারীকে সমর্থন করে, আমার কি অধিকার নাই দিল্লির বিরুদ্ধে কথা বলার? আমার কি অধিকার নাই ভারতের সমালোচনা করার? আপনি এখানকার যারা পালিয়ে যাচ্ছে তাদেরকে আপনি আশ্রয় দিচ্ছেন, দিতে পারেন, সেটা আপনার দেশের পলিসি। কিন্তু আমার দেশের ভিতরে আমার দেশের মানুষকে আমাদের দেশের একটি অবৈধ সরকার অন্যায়ভাবে, বিচার বহির্ভূতভাবে শুধুমাত্র গণতন্ত্রের পক্ষে কথা বলার জন্য একেবারে নরহত্যা চালিয়েছে, নারকীয় হত্যা চালিয়েছে জুলাই মাসে, তাদেরকে আপনারা সমর্থন দিয়েছেন, আগেও দিয়েছেন, পরেও দিচ্ছেন, এখনো দিচ্ছেন। তো আমরা কি তাদের বিরুদ্ধে সমালোচনা করতে পারি না? এমনিতেই তো দশকের পর দশক আমাদের সীমান্তে বাংলাদেশিদেরকে দেখলেই গুলি চালিয়েছে। এই জন্য বহু পতাকা বৈঠক হয়েছে, কোনো কিছুই কানে দেননি। পৃথিবীর মধ্যে সবচাইতে রক্তাক্ত সীমান্ত হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। তাহলে আমার অধিকার নাই সেটা সমালোচনা করার? আপনারা ইলিশ মাছ নেবেন, আমরা বরাবরই ইলিশ মাছ রপ্তানি করেছি, এটা তো আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপনারা একের পর এক আমাদেরকে মেরে যাবেন, আমাদের প্রতি অন্যায় ব্যবহার করবেন, তারপরেও আমরা নতজানু থাকবো। বাংলাদেশের মানুষ বোধহয় এতটা কাপুরুষ না, এতটা নতজানু না। তারা নিজের সত্তা, নিজের স্বাধীনতা, নিজের সার্বভৌমত্বের প্রতি তারা কঠিনভাবে বিশ্বাসী এবং নিজের দেশকে কারো কাছে নতজানু হতে দিতে চায় না। 54টা নদীর পানি একতরফাভাবে আপনার যখন ইচ্ছা বন্ধ করবে, আবার আপনার দিকে বৃষ্টি হলে আপনি আগাম কোনো পূর্বাভাস না দিয়ে হঠাৎ করে ছেড়ে দিবেন, আর এক দুই দিনের মধ্যে আমাদের একটি বিশাল অঞ্চল প্লাবিত হয়ে গরু, বাছুর, মানুষ সব ভেসে যাবে। তারপরেও আপনাদের কাছে আমাদের নতজানু হয়ে থাকবে, এর বিরুদ্ধে কিছু কথা বলা যাবে না। আমাদের দেশেও কিছু মানুষ আছে, এত অন্যায় করার পরেও তারা মনে করেন যে না, ভারতের প্রতি আমরা নতজানু হয়ে থাকবো। আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী, কিছু সুশীল সমাজ, তারা এইরকম মনে করে। তা আমার মনে হয় এইটা আর বেশি দিন চলবে না। আমাদের বাণিজ্য হবে, সবকিছু হবে, কিন্তু আমরা যেমন আপনাদের সৎ প্রতিবেশী, আপনাদেরকেও আমাদের সৎ প্রতিবেশী হিসেবে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের মানচিত্র, এর প্রতি আপনাদের রেসপেক্ট, আপনাদের সম্মান দেখাতে হবে। তা না হলে কখনোই আপনি একতরফাভাবে আমাদের উপর খবরদারি করবেন, তারপরেও আমাদেরকে ওটাই মেনে নিতে হবে, তারপরেও আমাদের প্রেম নিবেদন করতে হবে, এটা বোধহয় আমরা বিশ্বাস করি না। একটা বৈষ্ণব কবিতা আছে, বৈষ্ণব কবিতা, যদিও কলসির কানা তাই বলে কি প্রেম দিব না। এই নীতিতে বাংলাদেশের মানুষ বিশ্বাসী নয়। বন্ধুরা আমার, আমি এই কথাগুলো বললাম এই কারণেই যে আজকে সমস্ত ধরনের রাজনৈতিক শিষ্টাচার, ভদ্রতা, মাফিয়াতন্ত্র শেখ হাসিনা এমন করে প্রতিষ্ঠিত করে গেছে, যে এখান থেকে ভালো মতো সংস্কার করে ভালো কিছু করার এখন একটা সময় এসেছে, কিন্তু সেটা আমাদেরকে ধৈর্য সহকারে এই কাজগুলো করতে হবে। কিন্তু শেখ হাসিনার দোসরদেরকে রেখে, শেখ হাসিনার প্রশাসনকে রেখে, যাদের হাত রক্ত মাখা, যাদের হাত জাহিদুজ্জামান তানভীর মুগ্ধদের রক্ত মাখা, তারা কি করে সংস্কারের বাস্তবায়ন করবে? সংস্কার প্রস্তাব না হয় যারা দিলেন গুণীজনদেরকে, ইতিহাস বদিউল আলম মজুমদার, ডক্টর রিয়াজ আহমেদ, আলী রিয়াজ, এদেরকে দিয়েছেন, এরা ভালো কিছুই করবে, কিন্তু বাস্তবায়ন তো এরা করবে না। শেখ হাসিনার প্রোটোকল অফিসার আলাউদ্দিন নাসিম ফেনীর, উনি ফেনীতে গেলে পরেই একজন ব্যক্তি
মাইক, মাইক অপারেটর।